শ্রীল কৃষ্ণদাস কবিরাজ বিরচিত এবং শ্রী শ্রী রাধা গোবিন্দনাথ সম্পাদিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলা ষষ্ঠ পরিচ্ছেদের বাহাত্তরতম পয়ার থেকে আজকের পাঠ শুরু হবে। আজকের পাঠের বিষয়বস্তু হচ্ছে কৃষ্ণের সমতা বা তুল্যতা অপেক্ষা কৃষ্ণের যে ভক্তত্ব সেটি শ্রেষ্ঠ। আজকের পর্ব একান্ন। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমো। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। বাহাত্তরতম প্যারে কেহ মানে কেহ না মানে সব তার দাস, যে না মানে তার হয় সেই পাপে নাশ। পিতাকে যিনি পিতা বলে মানেন তার ন্যায় যিনি পিতাকে পিতা বলে মানেন না তার পিতাও যেমন তার পিতাই থাকেন, তেমনি যিনি পিতা বলে মানে না, যেমন পিতা তার পক্ষে পিতা ব্যতীত অন্য কিছু হয়ে যান না, হতে পারেনও না, এবং তিনি নিজেও যেমন সেই পিতার পুত্রই থাকেন। তিনি যদি নিজে তা স্বীকার না করেন, তেমনি তিনি তার পুত্র ব্যতীত অন্য কিছু হয়ে যান না, হতে পারেনও না। জন্মদাতার যেমন জনকত্ব এবং পুত্রের জন্মত্ব যেমন কিছুতেই লোপ পেতে পারে না, সেরকম শ্রীকৃষ্ণ বা শ্রীচৈতন্যের স্বরূপত সর্বসেব্য বলে এবং সকলে স্বরূপত তার সেবক বলে যিনি শ্রীকৃষ্ণকে বা শ্রীচৈতন্যকে সেব্য বলে স্বীকার করেন না, তিনিও শ্রীকৃষ্ণের বা শ্রীচৈতন্যের দাস এবং শ্রীকৃষ্ণ বা শ্রীকৃষ্ণ চৈতন্য তারও প্রভু। সেব্য সেবকত্বের সম্বন্ধের অস্বীকারে সেই সম্বন্ধ নষ্ট হতে পারে না, কারণ এটি স্বরূপানব স্বরূপানুবন্ধী সম্বন্ধ। যিনি মানেন তার প্রভু যেমন শ্রীকৃষ্ণ বা শ্রীচৈতন্য, যিনি মানেন না তার প্রভুও তেমনি শ্রীকৃষ্ণ বা শ্রীচৈতন্য। কিন্তু যিনি মানেন না তার অপরাধ হয়, সেই অপরাধে তার সর্বনাশ হয়, অধঃপতন হয়, তার সংসার নিবৃত্তি অসম্ভব হয়ে পড়ে।
যারা বলেন ঈশ্বর মানেন না, বিচার করে দেখলে বোঝা যায় যে তারাও বাস্তবিক ঈশ্বর মানেন, তবে মানেন যে এ কথাটি তারা মানেন জানেন না। অন্যান্যের ন্যায় তারাও বেঁচে থাকতে চিরকালের জন্য নিজেদের অস্তিত্ব রক্ষা করতে, কেবলমাত্র দেহটির অস্তিত্ব নয়, সজীব দেহের, চেতন দেহের চির অস্তিত্ব রক্ষা করতে তারাও ইচ্ছা করেন। তাও আবার যেন তেন প্রকারেণ নয়, নিত্য নিরবচ্ছিন্ন সুখ ও স্বচ্ছন্দতার সঙ্গে। অন্যান্যের ন্যায় তারাও সুন্দরের উপাসক, মঙ্গলের উপাসক, প্রীতির উপাসক। তারাও সুন্দর জিনিস ভালোবাসেন, নিজের এবং অপরের মঙ্গল কামনা করেন, অপরকে ভালোবাসতে চান এবং অপরের ভালোবাসতা ভালোবাসা পেতেও চান। চিরকালের জন্য সুখে স্বচ্ছন্দে বেঁচে থাকার ইচ্ছা, অর্থাৎ নিত্য অস্তিত্ব বা নিত্য সত্তা, নিত্য চেতন বা চিত এবং নিত্য আনন্দ লাভের ইচ্ছা ব্যতীত আর কিছুই নয়। কিন্তু এই নিত্য সৎ, নিত্য চিত এবং নিত্য আনন্দ সেই সচ্চিদানন্দ ঈশ্বরে ব্যতীত আর কোথাও নেই। সুতরাং তারা তাদের বাসনা দ্বারা ঈশ্বরকেই চাইছেন, তাই ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করছেন। আবার সৌন্দর্য, মঙ্গল ও প্রীতি সম্বন্ধিনী বাসনা দ্বারাও সে ঈশ্বরকেই চাইছেন, সুতরাং তার অস্তিত্ব মেনে নিচ্ছেন। কারণ একমাত্র ঈশ্বরই পরম সুন্দর, ঈশ্বরই পরম মঙ্গলের নিধান। তিনি সত্যং শিবং সুন্দরম, তিনি প্রেমময় বিগ্রহ। যদি কেউ বলেন আমার মাতা বন্ধ্যা, তাহলে তার সেই উক্তি দ্বারা যেমন তাহার মাতার বন্ধ্যাত্ব মিথ্যা বলে প্রতিপাদিত হয় এবং তিনি যে বন্ধ্যা শব্দের অর্থ জানেন না তাও প্রতিপাদিত হয়, সেই রকম যারা বলেন আমরা ঈশ্বর মানি না, তাদের ব্যবহারও তাদের উক্তির মিথ্যাত্ব প্রমাণ করে থাকে। তবে তাদের উক্তি যে মিথ্যা সেই কথাটি তারা জানেন না। জীবের এই সমস্ত চাওয়া বাস্তবিক জীব স্বরূপেরই চাওয়া, ঈশ্বরকে চাওয়া। কিন্তু মায়াবদ্ধ জীবে এই জীব স্বরূপ শুদ্ধ জীব দেহ পিঞ্জরে আবদ্ধ, দেহ পিঞ্জর ব্যতীত আর কিছুই সে জানে না। তাই মনে করে এ সকল চাওয়া দেহের চাওয়া, দেহ কিন্তু প্রাকৃত জড়বস্তু, তাই জড়বস্তু ব্যতীত অপর কিছুতেই দেহের তৃপ্তি সাধিত হতে পারে না। তাই আমাদের ন্যায় দেহ পিঞ্জরাবদ্ধ জীব প্রাকৃত জড়বস্তু দিয়েই দেহের চাওয়া মেটাতে চায়। প্রাকৃত রূপ, রস, গন্ধ, স্পর্শ এবং শব্দের অনুসন্ধানেই ব্যস্ত। কিন্তু এসব পেয়ে দেহের ক্ষুধা মেটে না, কারণ ক্ষুধাটা তো বাস্তবিক দেহের নয়, ক্ষুধাটা হচ্ছে দেহ জীব স্বরূপের। সেই ক্ষুধাও আবার প্রাকৃত রূপ প্রসাদের জন্য নয়, এই ক্ষুধা হচ্ছে অখিল রসামৃত মূর্তি শ্রী ভগবানের জন্য। যে পর্যন্ত এ কথাটি আমরা উপলব্ধি করতে না পারব, সে পর্যন্ত আমাদের চাওয়া ঘুচবে না, অর্থাৎ চাহিদা মেটাবার জন্য ছুটোছুটি ঘুচবে না। মধুলুব্ধ ভ্রমর মধুহীন ফুলের গন্ধে আকৃষ্ট হয়ে ইতস্তত ছুটাছুটি করে, কিন্তু যে ফুলে মধু আছে সেই ফুলটি যে পর্যন্ত না পায় সে পর্যন্ত আর তার ছোটাছুটি মাত্র সার হয়। আমাদেরও ছোটাছুটি ঘুচবে তখন যখন আমরা মধুর সন্ধান, যার জন্য আমাদের চাওয়া বাসনা, সেই বস্তুর বা ভগবানের সন্ধান পাব। সেই জন্য প্রয়োজন সাধনের। সাধনহীন মুখে মানার বা বিচার বুদ্ধি প্রসূত মানার কোনো মূল্য নেই। বিচার দ্বারা যদি আমি বুঝতে পারি যে সন্দেশ মিষ্টি, তাতে সন্দেশের মিষ্টত্ব আমার আস্বাদিত হবে না, সন্দেশ খাওয়ার ইচ্ছাও তৃপ্তি লাভ করবে না। তিয়াত্তরতম পয়ারে বলছেন, চৈতন্যের দাস মুই চৈতন্যের দাস, চৈতন্যের দাস মুই তার দাসের দাস। শ্রী অদ্বৈত বলছেন, সকলেই যেমন শ্রী চৈতন্যের দাস, আমিও তারই দাস। দৈন্যের সঙ্গে আরও বলছেন, আমি চৈতন্যের দাস, তার দাসের দাস। দৃঢ়তা জ্ঞাপনের জন্য পুনঃপুনঃ উক্তি। শ্রীচৈতন্যের দাস হচ্ছে নিত্যানন্দ, তার অংশ বা সেবক শ্রী শ্রী সংকর্ষণ, সংকর্ষণের অংশ শ্রী মহাবিষ্ণু, মহাবিষ্ণুর অবতার হলেন শ্রী অদ্বৈত। সুতরাং তিনি শ্রীকৃষ্ণের বা শ্রী চৈতন্যের দাসানুদাসী হলেন। চুয়াত্তরতম পয়ার, এত বলি নাচে গায় হুঙ্কার গভীর, ক্ষণেকে বসিলা আচার্য হইয়া সুস্থির। এই পয়ার থেকে এই শেষ পর্যন্ত, এই অধ্যায় শেষ পর্যন্ত গ্রন্থকার অর্থাৎ শ্রীল কৃষ্ণদাস কবিরাজের উক্তি, এত বলি মানে চৈতন্যের দাসময়ী ইত্যাদি বলে গায় মানে নাম লীলাদি তিনি গান করেন। হুঙ্কার ও গভীর গভীর হুঙ্কার করেন প্রেমাবেগে। বসিলা আচার্য, অদ্বৈত আচার্য বসলেন। কতক্ষণ পরে তিনি সুস্থির হয়ে বসলেন, প্রেমের আবেগে একটু প্রশমিত হলে। পঁচাত্তরতম পয়ার, ভক্ত অভিমান মূল শ্রী বলরামে, সেইভাবে অনুগত তার অংশগণে। শ্রী অদ্বৈতের দাস অভিমানের হেতু বলছেন, মূল ভক্ত অভিমান বিরাজ করে শ্রী বলরামে। অংশীর গুণ অংশে থাকে বলে শ্রী বলরাম স্থিত যে ভক্ত অভিমান তার অংশ অংশাদিতেও বিরাজিত। শ্রী অদ্বৈত বলরামের অংশা অংশাংশ বলে শ্রী অদ্বৈত ভক্ত অভিমান বা দাস অভিমানে বিরাজিত। ভক্ত অভিমান মূল, অর্থাৎ আমি শ্রীকৃষ্ণের ভক্ত বা দাস, এরূপ মূল অভিমান বা আদি অভিমান। ছিয়াত্তর থেকে উনআশি পয়ার, ভক্ত করি অভিমান করে সর্বক্ষণ, তার অবতার এক শ্রী সংকর্ষণ। ভক্ত করি অভিমান করে সর্বক্ষণ, তার অবতার এক শ্রীযুক্ত লক্ষণ। শ্রীরামের দাস্যতেহ কইল অনুক্ষণ। সংকর্ষণ অবতার কারণাব্দিশায়ী, তাহার হৃদয়ে ভক্ত ভাব অনুযায়ী। তাহারও প্রকাশ ভেদ অদ্বৈত আচার্য, কায় মনোবাক্যে তার ভক্তি সদা কার্য। শ্রী বলরামের অংশ কে কে এবং তাদের ভাবই বা কিরূপ, তাই এই কয়টি পয়ারে বলছেন। শ্রী সংকর্ষণ বলরামের এক অবতার রূপ অংশ, তার আরেক অবতার রূপ অংশ হল শ্রী লক্ষণ। সংকর্ষণের অবতার রূপ অংশ হলেন কারণাব্দিশায়ী নারায়ণ এবং শ্রী অদ্বৈত হলেন কারণানবসায়ীর আবির্ভাব বিশেষ। ইনারা সকলেই শ্রী বলরামের অংশাংশাদি বলে বলরামের ভক্ত অভিমান এদের মধ্যেও আছে। এই ভক্ত অভিমান বশত শ্রী অদ্বৈত সর্বদাই কায় মনোবাক্যে ভক্তি কার্য করে থাকেন। আশি একাশি পয়ার, বাক্যে কহে মুই চৈতন্যের অনুচর, মুই তার ভক্ত মনে ভাবে নিরন্তর। জল তুলসী দিয়ে করে কায়েতে সেবন, ভক্তি প্রচারিয়া সব তারিলা ভুবন।
শ্রী অদ্বৈতের কায়মনোবাক্যে সেবার বিশেষ বিবরণ দিচ্ছেন। তিনি মুখে বলেন, আমি শ্রী চৈতন্যের অনুচর বা দাস। এই হল তার বাচনিক বা বাক্যে ভক্তি। তিনি সর্বদা মনে ভাবেন, আমি শ্রী চৈতন্যের ভক্ত বা দাস। এটা হলো তার মানসিক বা মনের ভক্তি। আর শরীরের সাহায্যে তিনি জল, তুলসী আদি সেবার উপকরণ দিয়ে শ্রীকৃষ্ণের সেবা করেন। এটা হলো তার কায়িক ভক্তি। আবার ভক্তি ধর্ম প্রচার করে তিনি সমস্ত জগৎকে উদ্ধার করেছেন। এই এক ভক্তি প্রচার কার্যেই দেহ, মন ও বাক্য এই তিনটেরই প্রয়োজন হয়। বিরাশিতম পয়ার। পৃথিবী ধরেন যেই সে সংকর্ষণ, কায়বুহ করি করেন কৃষ্ণের সেবন। শ্রী সংকর্ষণাদি যেমন শ্রীকৃষ্ণের ভক্ত, সেইরূপ ধরণীধর শেষও শ্রীকৃষ্ণের ভক্ত। তিনিও শ্রী বলদেবের অংশকলা বলে তাতেও ভক্ত অভিমান আছে। কিরূপে তিনি শ্রীকৃষ্ণের সেবা করেন? তিনি মস্তকে পৃথিবীকে ধারণ করে সৃষ্টি রক্ষারূপ সেবা করেন এবং ছত্র চামরাদি নানা রূপে আত্মপ্রকট করে, অর্থাৎ কায়ব্যূহ প্রকাশ করে শ্রীকৃষ্ণের সাক্ষাৎ সেবা করে থাকেন। শেষ সংকর্ষণ বলতে এখানে শেষরূপী সংকর্ষণ। কায়ব্যূহ মানে বিভিন্ন রূপে আত্মপ্রকট করা। তিরাশিতম পয়ার। এই সব হয় শ্রীকৃষ্ণের অবতার, নিরন্তর দেখি সবাই ভক্তির আচার। এই সব অর্থাৎ শ্রী বলদেব থেকে শেষ সংকর্ষণ পর্যন্ত সকলেই শ্রীকৃষ্ণের অবতার বা শ্রীকৃষ্ণের অংশ অংশাদি। জগতে অবতীর্ণ হন বলে এদের অবতার বলা হয়েছে। এদের সকলের আচরণই ভক্তির অনুকূল, সকলের আচরণই ভক্তের আচরণের ন্যায়। এই পয়ারে শ্রী অদ্বৈতের ভক্ত অবতারত্ব প্রমাণের সূচনা করা হয়েছে। চুরাশিতম পয়ার। এসবাকে শাস্ত্রে কয়ে ভক্ত অবতার, ভক্ত অবতার পদ উপরি সবার। স্বরূপে এরা সবাই অবতার এবং আচরণে তারা ভক্ত। এই জন্য তাদেরকে ভক্ত অবতার বা ভক্ত রূপে অবতার বলা হয়। শ্রী বলদেবাদী অবতার সকল স্বরূপত শ্রীকৃষ্ণের আবির্ভাব বিশেষ বলে স্বরূপে তারা কিন্তু কৃষ্ণ তুল্য। অবশ্য শক্তি বিকাশে পার্থক্য আছে। এই অবস্থায় তাদেরকে ভক্ত বললে তাদের ঈশ্বরত্বের হানি হতে পারে আশঙ্কা করে বলা হচ্ছে ভক্ত অবতার পদ সর্বাপেক্ষা শ্রেষ্ঠ।
ভক্ত অবতারের মাহাত্ম্য সর্বশ্রেষ্ঠ, সুতরাং তাদেরকে ভক্ত অবতার বলতে তাদের লঘুত্ব প্রকাশ পাচ্ছে কি? পাচ্ছে না। ভক্ত অবতার পদ উপরে যাদের কথা বলা হলো, একথা উপরই সবার, একথা তাৎপর্য কি? সবার উপরে বলায় কি স্বয়ং কৃষ্ণেরও উপরে বোঝাচ্ছে? তাই যদি হয় তবে কোন বিষয়ে তাদের এই উৎকর্ষ? স্বরূপে উৎকর্ষ নেই, যেহেতু স্বরূপে সকলেই নিত্য শাশ্বত, সকলেই সর্বজ্ঞ অনন্ত বিভু। শক্তিতেও ভগবৎ স্বরূপগণ শ্রীকৃষ্ণের উপরে নন, যেহেতু তাদের মধ্যে শক্তির বিকাশ কৃষ্ণ অপেক্ষা কম। তবে কোন বিষয়ে তাদের উৎকর্ষ? ভক্ত অবতার শব্দের ধ্বনিতে বোঝা যায় ভক্তির ব্যাপারে, শ্রীকৃষ্ণ সেবার ব্যাপারেই তাদের উৎকর্ষ। ভক্তির বিকাশ শ্রীকৃষ্ণে নেই, তিনি ভক্তির বিষয়, তিনি ভক্তির আশ্রয় নন। কৃষ্ণদাস অভিমানে যে আনন্দ সিন্ধু, তার সঙ্গে শ্রীকৃষ্ণ স্বরূপের প্রত্যক্ষ পরিচয় নেই। বিভিন্ন ভগবত স্বরূপের এবং তাদের নিত্য পরিকরদের মধ্যে ভক্তির বিকাশ আছে। সুতরাং কৃষ্ণ ভক্ত অভিমানজনিত আনন্দ সিন্ধুর সঙ্গেও তাদেরই পরিচয় আছে। এই বিষয়ে শ্রীকৃষ্ণ অপেক্ষা তাদের উৎকর্ষ। বস্তুত ভক্তভাবে স্বীয় মাধুর্যাদির আস্বাদনের উদ্দেশ্যেই রসিক শেখর শ্রীকৃষ্ণ অনাদিকাল থেকে বিভিন্ন ভগবত স্বরূপ রূপে এবং বিভিন্ন পরিকর রূপে আত্মপ্রকট করে আছেন। আবার ভক্তদের আনন্দবর্ধনের জন্য শ্রীকৃষ্ণকেও সর্বদা যত্নপর দেখা যায়। তিনি নিজেই বলেছেন, মদ্ভক্তানাং বিনোদার্থং করমি বিবোধা ক্রিয়াহা, পদ্মপুরাণে। সুতরাং ভক্তভাবাপন্ন অবতারগণের আনন্দ অনির্বচনীয়। পঁচাশিতম পয়ারে বলা হচ্ছে, অতএব অংশী কৃষ্ণ অংশ অবতার, অংশী অংশে দেখি জ্যেষ্ঠ কনিষ্ঠ আচার। অতএব অর্থাৎ এই যে সমস্ত শ্রীকৃষ্ণের অবতার বলা হলো, অংশী মানে শ্রীকৃষ্ণ হলেন অংশী এবং তার যে অবতারসমূহ তারা হলো তার অংশ। অংশী অংশে যে বলা হচ্ছে, অংশী হলেন জ্যেষ্ঠ আর অংশ হলেন কনিষ্ঠ, এবং তাদের মধ্যে আচরণও এই সম্বন্ধেরই অনুরূপ।
কোনো কোনো গ্রন্থে প্রথম পয়ার পয়ার্ধস্থলে এক অংশী কৃষ্ণ সর্ব অংশ তার, এইরূপ পাঠান্তর আছে। এর অর্থ এইরূপ, একমাত্র শ্রীকৃষ্ণই সমস্তের অংশী বা মূল এবং শ্রী বলরামাদি সকলেই তার অংশ। অর্থের কোনো পার্থক্য না থাকলেও এই পাঠা পাঠান্তর সঙ্গত বলেই এখানে মনে হচ্ছে। ছিয়াশিতম পয়ার। জ্যেষ্ঠভাবে অংশীতে হয় প্রভু জ্ঞান, কনিষ্ঠভাবে আপনাতে ভক্ত অভিমান। পূর্ব পয়ারক্ত জ্যেষ্ঠ কনিষ্ঠ আচারের বিবরণ দিচ্ছেন। অংশী জ্যেষ্ঠ বলে তার প্রতি অংশ বা কনিষ্ঠের প্রভু জ্ঞান হয়। অংশ অংশীকে প্রভু বলে মনে করে এবং অংশ কনিষ্ঠ বলে নিজেকে সেই অংশীর ভক্ত বা দাস বলে মনে করে। কনিষ্ঠত্বই তার যে ভক্তাভিমান তার হেতু। সাতাশি অষ্টআশি পয়ার। কৃষ্ণের সমতা হইতে বড় ভক্তপদ, আত্মা হতে কৃষ্ণের ভক্ত প্রেমাস্পদ। আত্মা হইতে কৃষ্ণ ভক্ত বড় করে মানে, তাহাতে বহুত শাস্ত্র বচন প্রমাণে। আগের যে চুরাশিতম পয়ার, তাতে বলা হয়েছে ভক্ত অবতার পদ সর্বশ্রেষ্ঠ। এই দুই পয়ারে তার হেতু বলা হচ্ছে। কৃষ্ণের সমতা বা তুল্যতা অপেক্ষা কৃষ্ণের ভক্তত্ব শ্রেষ্ঠ। আত্মা, যে আত্মা বলেছে, আত্মা হতে কৃষ্ণের ভক্ত প্রেমাস্পদ। আত্মা মানে ভগবানের শ্রীমূর্তি বা স্বীয় বিগ্রহ বা দেহ। আত্মা হতে প্রেমাস্পদ মানে শ্রীকৃষ্ণের নিজের যে বিগ্রহ বা শরীর, সেই অপেক্ষা তার ভক্তকে অধিকতর প্রেমাস্পদ বলে স্বয়ং শ্রীকৃষ্ণই তাকে মনে করে থাকেন। প্রেমাস্পদ বলতে কিনা প্রীতির বস্তু। আত্মা হইতে ইত্যাদি তিনি আপনা অপেক্ষা তার ভক্তকে বড় বলে মনে করেন। তাতে শ্রীকৃষ্ণ যে আপনা অপেক্ষা ভক্তকে বড় এবং বেশি প্রীত্যাস্পদ বলে মনে করেন, সেই বিষয় এখানে বলা হলো। এবং এই বিষয়ের সম্পর্কিত একটি শ্লোক যেটি ভাগবতে আছে, সেটি আমরা পরের দিন পাঠ করব। আজকের মতো পাঠ আমাদের এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।
Are not allowed to can.